হ্যালো বন্ধুরা, আমি আজকে লাউয়ের রেসিপি রান্না করব একবারে গ্রামের মতো। এই দেখো, আমি লাউটাকে প্রথমে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখো, তারপরে আমি এখানে লঙ্কা নেব। লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে নেব, কারণ আমরা কোনো তরকারিতেই শুকনো লঙ্কাগুলো খাই না, কাঁচা লঙ্কা খাই। তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই দেখো, কাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম এবং ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই দেখো, 5 মিনিট পর আমি এটাকে ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে নেব। তখন মশলাগুলো মেশানো হয়নি, কারণ হাঁড়ি ভর্তি ছিল। এই দেখো, আবারও আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 15 মিনিট পর এই দেখো সিদ্ধ হয়ে গেছে। শুধু যেটুকু রস আছে সেটুকু রসগুলোকে শুকিয়ে নিতে হবে। এই দেখো, রসগুলো অনেকটাই শুকিয়ে গেছে এবং লাউটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ে তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটা লঙ্কা কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন। এই দেখো, ভাজা হয়ে গেল। তারপরে আমি এখানে লাউটা দিয়ে দিব। মানে এটাকে এক কথায় বলে ফোড়ন দেওয়া। এই দেখো, আমি লাউ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এই দেখো, আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম এবং হয়ে গেল আমার লাউ ranna Recipi। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।